আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম আপনাদের মাছের ওয়াশ দেখাতে। দেখুন মাছ কিভাবে ওয়াশ করছে। দেখুন ওই দূরে দেখুন ওই যে মাছ ওয়াশ করছে। দেখুন এখানে এইমাত্র অন্ধকার এখনো কাটেনি, যার কারণে ক্যামেরায় খুব একটা ভালো দেখা যাচ্ছে না। তারপরেও দেখেন দূরে কাছে প্রত্যেকটা জায়গায় মাছের ওয়াশ আছে। আপনাদের ওয়াশ দেখানোর জন্য আজকে নিয়ে আসা এবং মাছ ধরবো সেটাও দেখাবো। তাহলে আপনারা মাছ কিভাবে এবং কতগুলো ওয়াশ করে তার আগে সেটাই আপনাদের দেখাবো। ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখতে থাকুন এবং মাছ কি পরিমাণ ওয়াশ করে সেটা দেখুন। এখনো ভোরের আলো ফোটেনি বা সূর্যের কোনো আলো এখনো ওঠেনি, এই কারণে ক্যামেরায় খুব একটা ভালো অন্ধকারের কারণে দেখা যাচ্ছে না। তবুও মোটামুটি একেবারে খারাপ না, ভালোই দেখা যাচ্ছে। দেখুন কি পরিমাণ মাছ এখানে ওয়াশ করে। দেখুন ওইখানেও একটা ওয়াশ করলো। অনেক দেখছেন কিভাবে একের পর উঠে উঠার তালেই আছে। দেখুন এই যে এখানে একটা উঠলো, ওই যে দূরে দূরে ওইখানে উঠলো মাছ। দেখুন এই যে এখানে আবার উঠলো।
এখানে মানে প্রত্যেকটা জায়গায় এখানে মাছ।